ভিউয়ার্স, তো আমার কবুতর আজকে মনে হয় বাচ্চা ফুটাইলো, এই যে খোসা দেখা যাইতেছে। তো একজন কবুতর পালকের এই জিনিসটা খুব প্রিয় একটা মোমেন্ট যে কবুতরের বাচ্চা ফুটে। তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই জোড়া ডিমে ছিল। আপনাদের কবুতরের বাচ্চা দেখাবো, তো আমিও দেখি, এখন পর্যন্ত দেখি নাই, তো প্রথম ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ও মাশাল্লাহ, দুইটাই বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ফার্স্ট মোমেন্ট, আমি ফার্স্ট দেখলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম মোমেন্টটা। দুইটাই ফুটছে মাশাল্লাহ, দোয়া করবেন সবাই। তো একজন কবুতর পালকের এই জিনিসটাই খুব ফেভারিট টাইম, যে একটা কবুতর ডিম পাড়ার 18 দিন পরে বাচ্চা ফুটে। তো এটা নিচে আসলে দুইটাই ওর বাচ্চা না, একটা এই যে এই সবুজ গলা মাদি ডিম দিছিল, এই সবুজ গলার একটা ডিম, একটাই ডিম দিছিল, ওইটা দিয়ে দিছে ওইটার নিচে, ওইটা ফুটছে। আর এই জোড়ার একটা ডিম জমছিল, আর একটা জমে নাই, তো ওইটা ফালাই দিছি আর কি। যাই হোক মাশাআল্লাহ, ওই যে খাবার খাওয়াইতেছে। তো কবুতর যখন বাচ্চা ফুটায় তখন একটা পাত্রে পানি দিয়ে দিবেন, এই যে এক্সট্রা পানি, পানি খেয়ে খেয়ে বাচ্চারে খাওয়াবে। ভিউয়ার্স এই যে খাওয়াইতেছে, বাচ্চারে খাওয়াইতেছে। তো এই মোমেন্টটা খুব আনন্দের, তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কবুতরের রিলেটেড সব ভিডিও পাইতে তো সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।